Audio Jungle. Audio Jungle.
পুলিশকে ঘিরে বিক্ষোভ কুলটি সাকতোড়িয়াতে সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার সাকতোড়িয়া ফাঁড়ির অন্তর্গত দামোদর নদীর ডিশেরগড় বা সাকতোড়িয়া ঘাটে গতকাল বেআইনি বালি বোঝাই গাড়ি ধরতে গিয়ে সাকতোড়িয়া ফাঁড়ি পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। পুলিশকে ঘিরে বিক্ষোভ এই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়, তবে ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। এই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরালের ঘটনার পর আজ দুপুর একটায় তৃণমূল যুব কংগ্রেসের কুলটি ব্লক সভাপতি বিমান দত্ত, অপরদিকে বিজেপির যুব মোর্চার রাজ্য কমিটির সদস্য অমিত গড়াই কি বললেন শুনে নেওয়া যাক।
কি বলবেন?
দেখুন, এ তো সম্পূর্ণ উলট পুরাণ। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন অবৈধ বালি চলবে না, অবৈধ কয়লা চলবে না, আর উনি জানেন না যে তৃণমূল দল শুরু থেকে শেষ অবধি দিন থেকে রাত দুর্নীতির সাথে যুক্ত, অবৈধ বালি পাচারের সাথে যুক্ত, কয়লা পাচারের সাথে যুক্ত। এখন তো আমি দেখছি ওনার নেতারা আবদার জুড়েছেন, ওনার নেতারা আবদার জুড়েছেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ওনার পুলিশের কাছে যে অবৈধ বালি চলতে দিতে হবে। এ কোন রাজ্যে বাস করছি? এটা পশ্চিমবঙ্গ বলেই সম্ভব। একদিকে মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিচ্ছেন যে অবৈধ কোনো জিনিস চলবে না, ওনার নেতারা আবদার জুড়েছেন রীতিমতো পথে বসে। আপনাদের আপনাদের মুখ থেকে শোনা, আপনাদের কাছ থেকে ভিডিও দেখলাম, পুলিশকে ঘিরে বিক্ষোভ জানাচ্ছেন। কি কিসের বিক্ষোভ? না অবৈধ বালি চলতে দিতে হবে। কোন রাজ্যে বাস করছি আমরা? পুরো তৃণমূল দুর্নীতির সাথে যুক্ত। মুখ্যমন্ত্রী যতই বলুন, যতই চিৎকার করুন, যাই করুন, ওনার দল পুরোপুরি তোলাবাজদের সাথে লিপ্ত, পুরোপুরি অবৈধ বালি কারবারের সাথে যুক্ত, অবৈধ কয়লা কারবারের সাথে যুক্ত।
সাথে সাথে সড়ক পথ অবরোধ করে প্রায় এক ঘন্টার মতো সড়ক পথ অবরোধ করে পুলিশকে ঘিরে বিক্ষোভ।
আমি এটাই তো বলতে চাইছি, এটা তো হয় না। মানে এটা একটা দেখবেন নচিকেতারই একটা গান আছে খুব ভালো, যে ডাকাতদের ইউনিয়ন, ডাকাতদের ইউনিয়ন তারা রোড অবরোধ করেছে, পুলিশকে বলছে যে না আমরা রোড অবরোধ করবো। কি জন্য? না এলাকায় ডাকাতি করা যাচ্ছে না, এলাকায় ডাকাতি করা যাচ্ছে না, পুলিশকে ব্যবস্থা করে দিতে হবে ওনারা যাতে ডাকাতি করতে পারে। ব্যাপারটা তো অনেকটা সেই রকম। রাজ্য সড়ক আপনি কি করে অবরোধ করে রাখতে পারেন? বিরোধীরা কোনো কিছু করলে পুলিশ তো লাঠি মেরে হাঁটিয়ে দিতে হাঁটিয়ে দেয়, সরিয়ে দেয়, কিন্তু চুরি করব, অবৈধ বালি বালি চালাবো, অবৈধ বালির সাথে যুক্ত থাকবো, তার জন্য পুলিশকে ধরে বিক্ষোভ, রাজ্যের সড়ক অবরোধ, কোন রাজ্য এটা? আমি তো কিছু বুঝতে পারছি না।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমি অমিত কুমার গড়াই, যুব মোর্চা রাজ্য কমিটির সদস্য।
দাদা, আগামীকাল সাকতোড়িয়াতে কিছু মানুষ পথ অবরোধ করেছিলেন, তাদের দাবি জোর করে বালি তুলতে দিতে হবে, এটা আপনি কিভাবে দেখছেন?
জোর করে তার কোনো কিছু করা যায় না।
জোর বলে কোনো জিনিস নেই। দেখুন, যদি আইনি কোনো প্রক্রিয়ায় রাজ্য সরকার তাদেরকে তুলতে দেয়, সে জায়গায় তোলা যেতে পারে। এভাবে জোর করে এইসব করা যাবে না, এগুলো বরদাস্ত করা যাবে না। এগুলো পুলিশ আইনিভাবে দেখছে। যদি তাদের কোনো সেরকম কোনো ব্যাপার থাকে, তারা বিএলআরের কাছে দরখাস্ত করুক। সরকার যদি কোনোভাবে তাদেরকে লিজের ব্যাপার থাকে, যদি লিজ ফিজ দেয় কোনো জায়গায়, তাহলে হয়তো ব্যবস্থা করুক। কিন্তু এইভাবে জোরপূর্বক কোনো কিছু করা যায় না, বেআইনি কোনো কিছু বরদাস্ত করা যাবে না, বেআইনি হবে না।
আপনার নাম?
বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেস।